Hello everyone, Mamata Abhi ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানে আছো ভীষণ ভীষণ ভালো আছো। শুভ শারদীয়া তোমাদের সবাইকে। পুজোতে অনেক এনজয় করো, অনেক আনন্দ করো, সে কামনা করি। তো দেখো এখানে কিন্তু আমরা আজকে পুজোর মার্কেটিং করতে যাচ্ছি কৃষ্ণনগর বস্ত্র বাজারে। দোকানে কিছু মাল আনবো, প্লাস আমাদের কিছু মাল আনবো। তো দেখো এখানে আমাদের পাড়ার অনেক দিদিভাই, দাদাভাই, আমার ননদ, তো যা সবাই মোটামুটি এখানে আছে। এখানে যতগুলো মহিলা দেখতে পাচ্ছ সবই কিন্তু আমাদের পাড়ারই। তো সবাই মিলে একসঙ্গে মার্কেটিং করতে যাচ্ছি, ভীষণ ভালো লাগছে। আর যেহেতু পুজো শুরু হয়ে গেছে, এতটা আনন্দ লাগছে কি বলবো। আর ট্রেনে যে এতটা ভিড়, আজকে ভোর পাঁচটার ট্রেনে এসেছি, এরকম কিন্তু কোনোবার আমাদের সঙ্গে হয় না। আমি দেখো সিট পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছি। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কৃষ্ণনগর গেলাম, আর নামার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখো আমি একটু পুরি খাচ্ছি, সে সাথে আমার ছোটো মেয়ে, আমার বড় মেয়ে সবাই খেয়ে নিল। এখন বাজছে সাড়ে পাঁচটা। তো খাওয়া দাওয়া কমপ্লিট, মানে হালকা করে টিফিন করলাম। তারপর চলে যাব বস্ত্র বাজারে বাজার করতে। অনেকটা টাইম লাগবে, দেরি হবে বলে একটু কিছু খেয়ে নিলাম। আর যেহেতু অনেক ভোরবেলায় বেরিয়েছি, আর আমার বাবু মানে খিদে সহ্য করতে পারে না, কিছু খেতে পারে না, একটুখানি খাবে তবুও বলবে আমার ভীষণ খিদে লেগেছে, কিছু না খেলে আমার ভালো লাগে না। তা যাই হোক, ওখানে খাওয়া দাওয়া করছে। আমাদের তো খাওয়া হয়ে গেছে, ছোটোবাবুকে রেখেই না চলে আসছিলাম। আমি ভাবছি ওর খাওয়া হয়ে গেছে, আমার সঙ্গেই আসছে, তো তাই নিয়ে একটু হাজি হাসি মজাক হলো। তো আমি বলছি বাবু তোকে তো রেখেই চলে যাচ্ছিলাম। বলছে হ্যাঁ, তোমার তো আমার কথা মনে নেই, এখন তুমি পুজোর শপিং করতে যাবে, কি নেবে না নেবে সেটা নিয়ে চিন্তা ভাবনা। মানে বাবু আমাকে বলছে মা আমার কথা ভুলেই গেছিলো। তো যাই হোক, তারপর দেখো আমরা স্টেশনের পাশ দিয়ে এই যে ছোট্ট একটা সরু গলি, এখান দিয়ে কিন্তু যেতে হয় বস্ত্র বাজারে। হ্যাঁ, যারা আসে তারা কিন্তু প্রত্যেকেই জানে, আর যারা আসে না তারা একটু জেনে নাও, স্টেশনের পাশে বস্ত্র বাজার। তো যাই হোক, আমরা চলে এসেছি বস্ত্র বাজারে। এখানে দেখো প্রথমে কিন্তু আমার সোনা মাম্মামের জন্য কুর্তি দেখা হচ্ছে, ওর শখ, এবার ও দুটো কুর্তি বাড়িতে পরার জন্য নেবে। তো তারপর আমার ছোটোবাবু বলছে মা আমি কিন্তু ওই মানে কুর্তি নেব না, আমি নেব ফ্রক জামা। ও ফ্রক জামা পরতে ভালোবাসে, আর আমার বড়োবাবু শর্ট কুর্তি পরতে ভালোবাসে। ও ফ্রক ভালোবাসে, বলছে বোনের থেকে আমি নিয়ে নেবো, এরকম বলছে। বোন বলছে যে না দিদি ভাই আমি তোকে কিন্তু দেবো না। তো এই নিয়ে দুই বোন অনেক সময় খুনসুটি হলো। তো বললাম যার যার মতো ড্রেস শেষে নাও, যে যেটা পরবে, যে যেটা পছন্দ করো, তোমরা যেহেতু আজকে মার্কেটিংয়ে এসেছো পছন্দ মতোই নিয়ে নাও। তো তারপরে দেখো সারা বাজার ঘুরছি আমার বাবুর পছন্দ করা টপ নিতে হবে বলে। আর এখানে দেখো আমার ছোটো বাবুর ফ্রক জামা নিয়ে নিলাম। তো এই ফ্রকটা কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। বাবু বলছে হ্যাঁ মা তুমি নিয়ে নাও, আমারও খুব পছন্দ হয়েছে। তো ফ্রক নেওয়ার পরে কিন্তু আমি চলে যাব আমার বড় বাবুর বাজার করতে। আমার বড় বাবু মানে কি বলবো, অনলাইনে যে টপ দেখেছে সেই টপটাই নেবে। এবার জানি না এই পুরো বস্ত্র বাজারে মিলবে কি মিলবে না। অনেক বাজার ঘুরে ঘুরে কিন্তু একটা টপ আমার বাবুর জন্য চুজ করে নিয়ে নেব। যাই হোক, এদিকে দেখো আমার বাবুর জামা কেনা হয়ে গেছে, এখন অন্য কিছু কিনতে যাব। মানে আমার ভাগনা মশাই, ভাগ্নিদের সবার জন্য কিন্তু নেব। দেখো কতটুকুনি বাজার করেছি। এখানে কিন্তু আমি দোকানের জন্য কয়েক পিস সায়া নিয়ে নিয়েছি, বাচ্চাদের জামা নিয়ে নিয়েছি, আর শাড়ি, এর আগে ব্লাউজ সব কিছু কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। এখানে আমি চলে এসেছি এখন আমার দুই বাবুর জিন্স নেব বলে। এই যে জিন্স তোমরা সবাই দেখতে পাচ্ছ, আমার বাবুর ভীষণ শখ জিন্স প্যান্ট এবার পুজোতে নেবে। প্রত্যেকবার লং গাউন ফ্রক এইসবই নেয়, কিন্তু এবার বলছি না মা, এবার আমি কিন্তু পুজোতে জিন্স টপটাই নেব। তো বললাম ঠিক আছে নিয়ে নাও। এখানে দুই বোন পছন্দ মতো কিন্তু এখানে জিন্স টপ দেখছে। আর আমার ছোটো বাবু দেখো একদম ল্যাকলেকে। হ্যাঁ, তোমরা অনেকেই ভাববে যে এত লম্বা চওড়া মেয়েগুলো মনে হয় ভালোই বড় সড়ো, কিন্তু না, আমার ছোটো মেয়ের হচ্ছে বারো বছর বয়স আর আমার বড় মেয়ের বয়স হচ্ছে তেরো বছর, কেননা ওরা হচ্ছে দেড় বছরের ডিফারেন্স। যাই হোক, এখানে দেখো আমার বাবুর তো সব কিছু নেওয়া হয়ে গেল মোটামুটি আর কি। বলছি দিদি তোর তো সব কিছু নেওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমার পালা। তো দুই বোন বলবো সারা হাটই বলতে গেলে খুনসুটি করতে করতে গেছে, এটা ওদের অভ্যেস, কেননা দুই বোন একটুখানি খুনসুটি করবেই, আর তর্কতর্কি না করলে মনে হয় ওদের ভালোই লাগে না। বলবে মা, মানে এক এক সেকেন্ড যদি ওদেরকে না দেখে তাহলে কিন্তু খুব খারাপ লাগে। বলবে বোনকে না দেখলে আমার ভীষণ খারাপ লাগে, আর বোন বলবে দিদিকে না দেখলে ভালো লাগে না। এখানে আমি টপ দেখছি বাবুর জন্য, বাবুর মন মতো টপ কিন্তু হচ্ছে না। এরই মধ্যে কিন্তু আমার ছোটো বাবুর একটা টপ ভীষণ পছন্দ হয়ে গেছে। বলছে মা শোনো, আমার ওই টপটা ভীষণ পছন্দ হয়ে গেছে, আমি ওই টপটাই নেব। তো দাদাভাইকে বললাম দাদাভাই আমার মেয়ের ওই টপটা পছন্দ হয়েছে, ওই টপটা আমাকে একটু দেবে। তো বলছে ঠিক আছে দিচ্ছি দিদিভাই। তো তোমরা সবাই দেখে নাও ওই যে সাদা রঙের টপ, হ্যাঁ নামিয়ে দেখাচ্ছে, তোমাদেরও দেখাবো। এই যে দাদাভাই নামাচ্ছে যে টপটা, এই টপটা কিন্তু আমার ছোটো বাবুর ভীষণ পছন্দ হয়েছে, এটাই নিয়ে নিয়েছি। তারপরে মামি ফোন করেছে, বলছে মমতা তুই বিয়েতে একটা শাড়ি নিয়েছিলি, এত সুন্দর লাগছিল পার্পেল কালারের শাড়ি। হ্যাঁ, আমার আগের অনেক ভিডিওতে তোমরা দেখেছো, আমি ওই পার্পেল কালারের শাড়িটা পরেছিলাম। তো এত সুন্দর লাগছিল, একদম পুরো বেনারসির মতো, নামটা ভুলে গেছি। আমি শাড়ির দোকান করেছি ঠিকই, কিন্তু মাঝে মধ্যে শাড়ির নামগুলো ভুলে যাই সত্যি, নতুন নিত্য নাম সব বেরোয় তো। যাই হোক, এখানে কিন্তু দেখছি দেখো পুরো বেনারসির মতো, মানে আমার মতনই শাড়িটা দেখছি, কিন্তু ডিজাইনটা একদমই আলাদা। তো মামিকে বললাম দেখ আমার মতো ডিজাইন তো মিলছে না। তো এই দোকান থেকে আমি অনেক বেছে বেছে দেখে দেখে কিন্তু সেম আমার মতো একদম সেম কোয়ালিটির শাড়ি কিন্তু আমি বেছে বের করে নিয়েছি। তো মামি বলছে সত্যি তুই সব পারিসও, আমার জন্য শাড়ি তুই এনেছিস, আমি ভীষণ খুশি হয়েছি, কেননা ও বলেছে মুখ ফুটে আর আমি আনবো না। আর এবার পুজোতে আমরা দুজনে কিন্তু একই রকম শাড়ি নিয়েছি, মীনাক্ষী আর আমি। আমি কিন্তু নিজে পছন্দ করে নিয়ে গেছি, দুটো শাড়ি মীনাক্ষীর আমি পছন্দ করে নিয়ে গেছি। তারপরে এই যে আমার বাবু বলছে মা আমি কিন্তু জুতো নেব, কেননা আমি কল্যাণী, তারপর বাদকুল্লা ঠাকুর দেখতে যাব, উঁচু উঁচু চটি পরতেই পারবো না। তো এই জন্য বাবু আবার দেখো এখানে নিচু একজোড়া চটি নিচ্ছে। তো তারপরে এই যে আমাদের বাজার করা হয়ে গেছে। তারপরে এই যে একটু ঠান্ডা খাচ্ছি, এত গলা শুকিয়ে আসছিলো, ভালোই লাগছিলো না। আর যা রোদ্দুর বাবা, এক ফোঁটাও হাওয়া নেই। এখন বাজছে বেলা মোটামুটি সাড়ে দশটার মতো। তো বাজার মোটামুটি আমাদের ভালোই হলো, পুরো ব্যাগ ভর্তি, অনেক বাজার করেছি, সবটাই তোমাদেরকে দেখাবো আমি কি বাজার করলাম না করলাম। এই এখানে তো আর সবটা দেখানো গেল না না। এখানে তোমাদের দাদাভাই টিকিট কাটছে আর আমি বাবু এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। বলছে মা এখানে লাইন দিয়ে কেন দাঁড়িয়েছো? আর লাইন দিয়ে কোথায় দাঁড়িয়েছি, মানে এরকম মজা করে আমার বাবু সত্যি। বলো তাহলে চলো স্টেশনে চলো, এখানে কেন দাঁড়াবো, বাবা তো টিকিট কাটছেই। তারপর দেখো চলে এসেছি ট্রেনে করে। ট্রেনে এত ভিড় ছিল কোনো স্কিপ নিতে পারিনি যে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে দেখো মালপত্র আনার পর আমি গোছাচ্ছি। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।